আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো এই যে ফাওমি মুরগি দুইটা দেখতেছেন আপনারা, তো ফাওমি মুরগির ডিমে আসার আগে আপনারা খাওয়াতে পারেন লেয়ার লেয়ার ওয়ান ভালো মানের ফিট, নারিশ ফিটটা আপনারা খাওয়াতে পারেন ডিমে আসার সাথে সাথে। আমার মুরগিগুলার আপনার মইনটা হচ্ছে লাল হয়ে গেছে, ডিমে চলে আসছে। তো আপনারা কিভাবে বুঝবেন মুরগি ডিম পাড়ার লক্ষণ? চিনার লক্ষণ হচ্ছে মনটা হয়ে যাবে লাল টকটকা, ক ক ক ক এরকম একটা আওয়াজ করবে। তো আপনারা এভাবে চিনতে পারেন আপনার মুরগি কি ডিম পারবে কি পারবে না। ফাওমি মুরগি আসলে বেসিক্যালি ফাওমি মুরগি দেখতে খুবই সুন্দর। আপনি যদি বাসায় একটা বা দুটা পালন করেন, সেই ক্ষেত্রে আপনার ডিম আর কিনা নিয়ে আসতে হবে না। আপনার মনে করেন এই ফাওমি মুরগি আপনার ফার্মে আপনার ডিমের ঘাটতিটা পূরণ করে দিব। আসসালামু আলাইকুম।